চাওয়ার সাথে সাথেই যদি সেটা পেয়ে যায় তাহলে সেই জিনিসটার আর কোনো ভ্যালু থাকে না মানুষের কাছে। আর যদি মানুষ কাতরাতে কাতরাতে কষ্ট পেতে পেতে শেষে গিয়ে সেই জিনিসটা পায়, তখন সেটার যথাযথ মূল্য দিতে শিখে যায়। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। চলো এসো শুরু করা যাক আজকের ব্লগ। ঘুরতে থেকে আসার পর কোনো কাজ করতে ইচ্ছাই করে না, কিন্তু সময় আর সুযোগ তো বারবার আসে না। তো আজকে সকালে টিফিন খেয়ে শুরু করে দিয়েছিলাম বাজার গোছাতে, কারণ আজকে একটা অনেক বড় কাজ করার আছে। সেটা হচ্ছে, দেখতেই পাচ্ছ আমার বেশ পেছনে রাখা রয়েছে একটা বড় স্টিলের তাক। এই স্টিলের তাকটা আগের দিনই কিনে নিয়ে এসেছি যখন মেয়েটার বই কিনতে গেছিলাম। আসলে আমি আজ পর্যন্ত কোনো দিন এরকম বাসন রাখার তাক কিনিনি, তার কারণ হচ্ছে আমার প্রয়োজন পড়েনি। অল্প বিস্তর জিনিস নিয়েই কাজ করার আমার অভ্যেস, এবং আমি চেষ্টা করি যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু জিনিস নিয়েই আমি কাজ করব। খুব বেশি অযথাযথ জিনিস বাড়াবো না, এবং খুব বেশি জিনিস বাড়ালে সেটা মেনটেন করতে বা সেটা রাখতেও অসুবিধা হয়। কিন্তু সময়ের সাথে সাথে মানুষের জিনিসও বাড়তে থাকে এবং জায়গারও অভাব হতে থাকে। সেরকমই আমারও রান্নাঘরের যা জিনিসগুলো আস্তে আস্তে একটু একটু করে এত বেড়ে গেছে যে সেগুলো আর র্যাক ছাড়া রাখা সম্ভব হচ্ছে না। তার জন্য একটা তাক কিনে আনলাম, এবং এই তাকটা সবথেকে বড় সাইজটা নয়, মিডিয়াম যে সাইজটা হয় সেটা, ছোট একটা হয়, মিডিয়াম হয়, আর একটা সবথেকে বড় হয়। তো সবথেকে বড়টা আমার বাপের বাড়ি আমার মায়ের কাছে আছে, কিন্তু আমি সবথেকে বড়টা কিনিনি, কারণ সবথেকে বড়টা দামও বেশি আর তাটা অনেক স্পেশিয়াস, অনেক বড়। তো আমার রান্নাঘরটা খুব ছোট, কোজি রান্নাঘর বলতে পারো, ফ্ল্যাট ঘরের রান্নাঘর যেরকম হয়, ছোটোর মধ্যে সিম্পল রান্নাঘর। তো তার জন্য আমি চেষ্টা করেছি যে একটা মিডিয়াম সাইজের হলেই আমার কাজ চলে যাবে, আপাতত কাজ চলে যাবে, তারপরে দেখা যাক। কারণ যত মেয়ে বড় হচ্ছে তত এদিক ওদিক ঘুরতে বেরিয়ে একটা একটা করে জিনিস আনতে আনতে জিনিস কখন বেড়ে যাচ্ছে বুঝতেই পারছি না। নিজের অজান্ত অবস্থায় বলতে পারো বা নিজের অজ্ঞাত অবস্থায় জিনিস বাড়িয়ে ফেলছি নিজেই। যাই হোক, আজকে ঘুরে আসার পর প্রথম সবজি বাজার করলাম। সবজির বাজারের দাম মোটামুটি ঠিকই আছে, কিন্তু যেগুলো নতুন নতুন সবজি উঠছে সেগুলোর দাম একটু বেশি, যেমন ঢ্যাঁড়স, পটল, এগুলো এই সময়টা খেতে খুব ভালো লাগে, কারণ এই সময়টা টাটকা উঠছে তো, কচি কচি সবজি খেতে বেশ ভালো লাগে, টেস্টি লাগে। আর এরপরে যখন একটু বুড়ো হয়ে যাবে তখন আর ভালো লাগবে না।
তো সেই সমস্ত করে আমি ঘর ঝাড়মোছটা করে নিলাম। ঘর ঝাড়মোছ করার আগে ব্রেকফাস্ট করার পর বরমশাই মানে হাজব্যান্ড মশাই গেছিলো সবজি বাজার করতে, তো সবজি বাজারগুলো নিয়ে আসার পর সেগুলো আগে গুছিয়ে নিলাম। ওকে প্রথমেই বলেছিলাম খুব অল্প বিস্তর সবজি বাজার আর মাছ বাজার করতে, বেশি করে যাতে না করে নিয়ে আসে, কারণ ঘুরে আসা মানেই এর মাঝে সবজি বাজার মাছ বাজার তো হলো, কিন্তু তারপরেই আবার মাংসের ফোয়ারা চলবে, যেটা সচরাচর আমাদের ঘরে চলতেই থাকে। কারণ আমার বর খুব মাংসপ্রেমী মানুষ, তো একটু মাংস খাওয়া বেশি হয়ে যায় আমাদের। যাই হোক, সবজিগুলো ধুয়ে আমি ব্যালকনিতে এরকম করে ঝুড়ি দিয়ে জল ঝরতে রেখে দিলাম, কারণ করোনার সময় থেকেই আমি অভ্যস্ত হয়ে গেছি সবজিগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রাখতে, এবং সেই অভ্যেসটা এখনও আমার চলছে। এরই মাঝে আমি রান্নাও বসিয়ে দিয়েছি, কারণ দুটো কাজ আমি একসাথে করা বেশি প্রেফার করি। তো আজকে খুব ভালো পাবদা মাছ নিয়ে এসেছিলো আমার বর। পাবদা, পমফ্লেট এই সমস্ত মাছগুলো খেতে খুব ভালোবাসে। তো এই সমস্ত মাছগুলো সাধারণত ঝালদা খেতেই খুব বেশি ভালো লাগে। যদি সর্ষে বাটা না থাকে একান্তই, তখন আমি গিয়ে আবার কালিয়া করি। তো এখানে 4 পিস মাছ নিয়েছি, আমার বরকে 2 পিস দেবো আর আমি আর মেয়ে 1 পিস করে খাবো। আমার মেয়ে আবার পাবদা মাছ একদমই খেতে ভালোবাসে না, পমফ্লেটটাও খুব একটা যে ভালোবাসে তা নয়, ও আবার রুই কাতলা খেতে বেশি পছন্দ করে। দুজন দুরকম, কিন্তু কিছু করার নেই। আসলে মাছ জিনিসটা আমার বর খুব একটা পছন্দ করে না, ও একটু মাছ ঝালদা টালদা হলে তাও ভালোবাসে। বেশ পাতলা করে মাছের ঝোল হবে পটল দিয়ে বা বিভিন্ন সবজি দিয়ে বা পেঁপে দিয়ে, সেই জিনিসগুলো খুব একটা পছন্দ করে না, যেটা আবার আমার খুব পছন্দের জিনিস। যাই হোক, এদিকে মাছ ঝালদাটা বসিয়ে দিলাম, ওদিকে রান্না প্রায় হব হব। আর একটা কাজ আজকে বাকি আছে, সেটা হচ্ছে এই বাসনের র্যাকটা আজকে পরিষ্কার করব, কারণ বর লাগিয়ে দেওয়ার পর পরিষ্কার করতে অসুবিধা হবে। তো একটা ভিজে ন্যাকড়া দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। দীর্ঘদিন দোকানে বাইরে রাখা ছিল, এবার দোকানে রাখা মানেই তো ধুলো বালি নোংরা কত কিছু লাগবে, আর আমি আমার ধোয়া বাসনগুলো এতে তুলবো, তার আগে এটাকে ভালো করে পরিষ্কার করে নেওয়াই বুদ্ধিমানের কাজ, তাই না? তোমরা ঝটাপট লাইক করে দাও দেখি, আমি সব কাজ করতে করতে তোমরা ভিডিওটাতে একটা লাইক করে দাও, আর ভিডিওটা একটু প্লিজ শেয়ার করে দিও। আর যারা যারা ভিডিওটাতে লাইক আর শেয়ার করছো, সাবস্ক্রাইব না করে কিন্তু যেও না বন্ধু, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখতে পাচ্ছ আমার যা দরজায় কি লাগানো রয়েছে, ওটা হচ্ছে নজর বট্টু। রিসেন্টলি সাউথ ইন্ডিয়া ঘুরতে গেছিলাম, ওখানে দেখছিলাম এটা বিক্রি হচ্ছিল। ওখানে প্রত্যেকটা দোকানে ঘরে সবাই নজর বট্টু লাগায়, যাতে কোনো খারাপ মানুষের নজর তোমার ঘরে না লাগে। তো আমি দেখলাম আমার জিনিসটা বেশ ভালো লাগলো, তো আমিও একটা কিনে নিয়ে এসেছি লাগাবো বলে। আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলে, তারপরে যে দোকানগুলোতে যাচ্ছিলাম, প্রত্যেকটা দোকানে বড় বড় নজরবট্টু লাগানো ছিল।
নজরবট্টুই বলছিল ওরা, অনেকে অনেক রকম বলে। যাই হোক, তো এটাকে লাগাবো বলে নিয়ে এসেছি, সেটা এখনও লাগাবার সময় হয়ে ওঠেনি। ওটা এখন আর আমার এই ঘরের ভেতরেই লাগানো রয়েছে, এরপরে ঘরের বাইরে একদিন সময় করে হাজব্যান্ড মশাই লাগিয়ে দেবে। তো চলো কথা বলতে বলতে তোমাদের সাথে এই কাজটাও আমার হয়ে গেল। এটা এবার তুলে রাখবো, আর হাজব্যান্ড মশাই সময় সুযোগ অনুযায়ী সে এটাকে লাগিয়ে দেবে। এটার জন্যে 4টে গজাল লাগে, দেওয়ালে পুঁততে হয় এবং তার উপরে এটা ধরে যায়। আমার মায়ের কাছে যেটা বাসন রাখার তাক আছে সেটা বোম্বের, আমার যে বোম্বেতে কাকা থাকতো, এখন কাকা মারা গেছে, তো সেই কাকা এনে দিয়েছিল। তো আমার মায়ের কাছে এর থেকেও বড় সাইজটা রয়েছে, এর থেকে বড় সাইজটা অনেকগুলো খাপ, মানে উপরের দিকে আরও একটা খাপ, চওড়াতে একটু বেশি, এরকম আর কি। তো আমারটা হচ্ছে মিডিয়াম সাইজ, আমার শাশুড়ি মায়ের কাছেও এটা আছে। এটা মোটামুটি তোমার 1000, 1200, 1500, যেখানে যেরকম তোমার রেঞ্জ নেবে সেই রেঞ্জে তুমি পেয়ে যাবে। গোটাটাই স্টিলের, কোয়ালিটি খুব ভালো। তো ও লাগিয়ে দেওয়ার পর তারপর আমি বাসনগুলো অ্যারেঞ্জ করে রেখে দেবো। সাউথ ইন্ডিয়াতে আমরা ভেবেছিলাম যখন ঘুরতে গেছিলাম তখন ওখান থেকে নিয়ে আসবো, কারণ সাউথ ইন্ডিয়াতে স্টিল খুব ভালো পাওয়া যায়, ভালো কোয়ালিটির, আর প্রাইসটাও তুলনামূলক অনেক কম। কিন্তু দেখলাম যে এত বড় তাকটাকে ওরা ফোল্ডিং করেই দিচ্ছে, কিন্তু সেটা এনে আবার সেট করতে হবে হাজব্যান্ড মশাইকে, আবার বয়ে বয়ে নিয়ে আসতে হবে। তার জন্যে আমরা ভাবলাম ছাড়ো, ছেড়ে দাও। অনেকে কুকার কিনছে, কুকারও ভাবলাম, তারপর দেখলাম আমার তো নিজেরই তিনটে কুকার রয়েছে, 5 লিটার, 3 লিটার, 2 লিটার, আবার কিনে কি করব, তার জন্য আর কিনলাম না কো। যাই হোক, আজকে লাঞ্চের মেনুতে কী কী করেছিলাম দেখো। এখানে রয়েছে নিম বেগুন, সঙ্গে তিল ভাজা, সঙ্গে পকোড়া, আলু ভাতে, আর এদিকে পাবদা মাছের টক ঝাল, যেটা আমার হাজবেন্ড মশাইয়ের খুব পছন্দ। আর পাবদা মাছের ঝালটা আমি এত টেস্টি করি না, এটা ও পুরো কড়াই চেটে খেয়ে নেয় জানো। যাই হোক, তোমাদের ব্লগটা আজকে কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। আর আমি আজকে এখানেই বিদায় নিই, ভালো থেকো সবাই।